যশোর শহরের বিমানবন্দর সড়কের এক নীরব কোণে আপাত দৃষ্টিতে সাধারণ এক বাড়িতে লুকিয়ে আছে ইতিহাসের এক অসাধারণ জগৎ। লুৎফর রহিম, যিনি স্থানীয়দের কাছে লুল্টু নামেই পরিচিত, নিজ উদ্যোগে গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী সংগ্রহশালা, যার নাম লুল্টুর সংগ্রহশালা। এখানে প্রবেশ করলেই যেন থমকে যায় সময়, জীবন্ত হয়ে ওঠে অতীতের নানা অধ্যায়। এই সংগ্রহশালার প্রধান আকর্ষণ হল বিভিন্ন দেশের প্রায় আধা মণ ওজনের আড়াই হাজারের বেশি মুদ্রা। মোগল সাম্রাজ্যের ঝকঝকে ধাতব মুদ্রা যেমন এখানে সযত্নে রক্ষিত, তেমনি কালের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন ইন্দো গ্রিক যুগের দুষ্প্রাপ্য মুদ্রা। তামা, পিতল, অ্যালুমিনিয়াম, লোহা, রূপা ও মিশ্র ধাতুতে তৈরি এই মুদ্রাগুলো যেন এক একটি জীবন্ত ইতিহাস। তবে লুৎফর রহিমের সংগ্রহ শুধু মুদ্রাতেই সীমাবদ্ধ নয়। দেড় থেকে দুই হাজার বছর আগের টেরাকোটা ও নকশাকাটা ইটের এক সমৃদ্ধ সম্ভারও এখানে স্থান পেয়েছে, যা বগুড়ার মহাস্থানগড় থেকে সংগ্রহ করা হয়েছে। আগত দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করে যশোরের চৌগাছা উপজেলার জগদীশপুরের জমিদারের শেষ বংশধর ইয়াহিয়া বিশ্বাসের প্রায় ছয়শো বছর আগের চার ফুট লম্বা ঐতিহাসিক তরবারিটি। এছাড়াও এই ব্যক্তিগত সংগ্রহশালায় আরও দেখা মেলে মাটির প্রাচীন শঙ্খ, ব্রোঞ্জের বৌদ্ধ ও বিষ্ণুমূর্তি এবং মাটির গণেশের প্রতিমা। হাতের দাঁতের কারুকার্য খচিত ছুরি ও খাপ যেন শিল্পকলার এক অনন্য নিদর্শন। বিভিন্ন উপজাতির ব্যবহৃত ঐতিহ্যবাহী গয়না যেমন বাজু, নূপুর, বিছা, গলার হার ও চুড়ি জানান দেয় এ অঞ্চলের প্রাচীন সংস্কৃতির কথা। পাথরের থালা বাসন ও হুকা সেই সময়ের মানুষের জীবনযাত্রার চিত্র তুলে ধরে। জার্মানির তৈরি পুরনো হ্যাজাক ও ল্যাম্প এবং সুইডেনের পিতলের স্টোভ যেন এক হারিয়ে যাওয়া সময়ের হাতছানি। বাংলাদেশের স্বাধীনতা পূর্ব ও পরবর্তী সময়ের সকল প্রকার ডাকটিকিটও এখানে সযত্নে সংরক্ষিত, যা সময়ের দলিল হিসেবে অমূল্য। কলের গানের রেকর্ড, পিতলের তৈরি কয়লার ইস্ত্রি, পুরনো আমলের বিভিন্ন ক্যামেরা, সরকার অনুমোদিত লটারির টিকিট ও দেশের বিভিন্ন অঞ্চলের সংবাদপত্রের প্রথম কপি এই সংগ্রহকে আরও সমৃদ্ধ করেছে।
আসলে আমি উনিশশো তিরানব্বই সালে এনজিও ফোরাম ফর পাবলিক হেলথে যোগদান করলাম। তখন তৃণমূল পর্যায়ে আমার নাইট হল্টেজ গ্রামের রাত্রি যাপন করতে হতো। তখন দেখতাম যে সেই গ্রাম থেকে কটকটিওয়ালা বা ভাঙড়িওয়ালারা সব কিছু নিয়ে যাচ্ছে, যে পুরাতন কিছু আছে কিনা। আমার তখন ধারণা হলো যে এই ঐতিহ্য, আমাদের যে ঐতিহ্য ছিল বাংলাদেশে, এটা তো একসময় থাকবে না, হারিয়ে যাবে। হারিয়ে যখন যাবে তাহলে আমার তো নেক্সট জেনারেশন থেকে দেখানোর জন্য, আমাদের যারা আসবে ভবিষ্যতে তাদের দেখানোর জন্য আমাদের পূর্বপুরুষরা কী ব্যবহার করতো, সেই উদ্যোগে আমি শুরু করলাম আমার সেই জিনিসগুলো রাখার, কী কী ছিল। দেখতে দেখতে কালের বিবর্তনে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আমার সংগ্রহশালা অনেক বড় হয়েছে যশোরের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে একটা মানে অনেক বড়োর মধ্যে স্থান করে নিয়েছি। নাই এমন কিছু নাই, সেই আপনি বাংলাদেশ যে বাংলার যে বসতি ছিল মহাস্থানগড়, তারপর উড়ারি বটেশ্বর, সেখানকার টেরাকোটা, ইটের থেকে টেরাকোটা থেকে আরম্ভ করে পাথরের তৈজসপত্র, সব ধরনের পাথরের বাটি, পাথরের গ্লাস, শ্বেত পাথরের গ্লাস, পাথরের সব কিছু আছে। আছে কয়লার ইস্ত্রি, আছে হুকা, কলের গান, কুপিপাতি, মানে সেই আমলে যা হাত পাখা, নকশিকাঁথা, মানে সেই আমলে যেসব ছিল পাথরের থেকে আরম্ভ করে যেমন কিছু আছে কোষ্ঠ, হ্যাঁ অল্প দামি হলেও পাথরের উপরে টেরাকোটা বহু ধরনের সব কিছুই আমি রেখেছি যা ছিল। যেমন কলের গান থেকে আরম্ভ করে আপনি ক্যাসেট, যত ধরনের ক্যাসেট ফিতা ছিল গানের বিবর্তন সব রেখেছি। টেলিফোন সেট বাংলাদেশের সব রেখেছি, পোস্ট অফিসের ঐতিহ্য রেখেছি, রেলওয়ের বেশ কিছু ঐতিহ্য আমি রেখে দিয়েছি, রাখার চেষ্টা করেছি যে অন্তত কিছু কিছু দেখুক মানুষের। কালের বিবর্তনে যে ঘড়িগুলো ছিল, ঘড়ির যে চালু, সেই ব্রিটিশ আমলের ঘড়িগুলো আমি রাখার চেষ্টা করেছি। আসলে একটা জায়গায় আসার পরে একটা মানুষ সব কিছু যদি দেখতে পারে যে আমাদের কি কি ছিল, আমি রাখার চেষ্টা করছি সব কিছুই। আর সরকারের কাছে আমার কিন্তু তিনটে দাবি আমি সবসময় বলি বা আমি আবদার করি। একটা হচ্ছে যে এই বাংলাদেশের ঐতিহ্য বা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা অবদান রেখে যাচ্ছি, সেই হিসাবে সংগ্রাহকদের যদি কোনো একটা স্বীকৃতি দেওয়া হতো, পুরস্কৃত করা হতো জাতীয় পর্যায়ে, তাহলে অনেক সংগ্রাহক বেড়ে যেত। দুই, আমার যে রাখতে গেলে যে আমাদের পৃষ্ঠপোষকতা যেভাবে রাখার সংরক্ষণ করা উচিত, আমার আর্থিক অবস্থার কারণে হয়তো সম্ভব হচ্ছে না, কিন্তু কোনো ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান যদি এগিয়ে আসতো, শিল্পপতিরা এগিয়ে আসতো, তাহলে আমার চমৎকার একটা রাখার চেষ্টা করতে পারতাম পৃষ্ঠপোষকতা। আরেকটা হচ্ছে যেটা আমি বলি যে পাবলিকেশনের, মানে এটাকে প্রচার করলে হবে কি অনেকে জানতে পারবে, অনেকে এসে দেখতে পারবে। তো সে প্রচারটাও যেন আসলে পাশাপাশি দরকার যে আমাদের দেশে কি ছিল, সেটা কি ঐতিহ্য আমাদের ছিল, সেটা যেন আমি সকলের সামনে তুলে ধরতে চাচ্ছি।
লুৎফর রহিমের এই সংগ্রহশালা দেখতে প্রতিনিয়ত ভিড় করেন নানা বয়সের মানুষ। বিশেষ করে শিক্ষার্থীরা এখানে এসে দেশের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। অনেক সময় প্রবীণ ব্যক্তিরা এসে কলের গানের রেকর্ড শুনে নস্টালজিয়ায় ভেসে যান, ফিরে যান তাদের শৈশবের সোনালী দিনগুলোতে। লুৎফর রহিমের এই ব্যক্তিগত উদ্যোগ সত্যিই যেন এক জীবন্ত ইতিহাস, যা আগামী প্রজন্মকে তাদের শিকড়ের সন্ধান দিতে এক নীরব আলোকবর্তিতা।
তো এখানে আসার পরে দেখলাম যে আসলে এটা শুধু জাদুঘরই না, এটা এখানে যেন সময় স্থগিত হয়ে রয়েছে। তো এখানকার প্রত্যেকটা জিনিস এক একটা আবেগ, এক একটা গল্প বলছে, গল্প বলছে আমাদের ইতিহাসের, আমাদের অতীত জীবনের। এবং এত সুন্দর করে এই স্থানটাকে সাজানো হয়েছে ধাপে ধাপে, যা আগামী প্রজন্মের সাথে আমাদের একটা যোগসূত্র করে দেয়। তো এইটা দেখে খুবই ভালো লাগলো এবং অভাবনীয় একটা অনুভূতি পেলাম, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবে আমি প্রত্যেককে আমন্ত্রণ জানাই যে এই জায়গাটা এসে সকলের ভ্রমণ করা উচিত।
যে আমি শুনেছি যে লল্টু ভাইয়ের সংগ্রহশালায় অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী জিনিস দেখা যায়, সেটা দেখার উদ্দেশ্যে আমি এসেছি লল্টু ভাইয়ের সংগ্রহশালায় এবং অনেক পুরাতন জিনিস দেখতে পেয়েছি আমি। দেখে আমাকে আমার খুবই ভালো লেগেছে এবং আমার হলো এটা দেখে অনেক অভিজ্ঞতা হয়েছে যে জীবনে যে এত পুরাতন জিনিস ছিল বা আছে, সেটা দেখে আমি খুবই মনোমুগ্ধ হয়েছি।
পরিবেশটা এখানকার আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর পরিপাটি করে সাজিয়ে রাখা। এই পুরা বাড়িটাকে যে এত সুন্দর করে জাদুঘরের রিপ্লেসমেন্ট করছে কেউ, এটা আসলে অভাবনীয়। আর জাদুঘর বলতেই তো এমন একটা জায়গা যেখানে বিবর্তন আমরা দেখতে পারি, সময় বিবর্তন যেখানে আমরা দেখতে পারি এবং আমাদের শেখার অনেক কিছু আছে এখানে। এখানে প্রজন্ম থেকে প্রজন্মের বিবর্তন দেখা যায়, এখানে প্রযুক্তি থেকে প্রযুক্তির বিবর্তন দেখা যায়, জাদুঘরে সভ্যতা থেকে সভ্যতার বিবর্তন দেখা যায়। তো এই যে জিনিসগুলা, এগুলো আসলে একটা মানুষ এত যত্ন করে যে সংগ্রহ করেছে, এটা আসলে প্রশংসার দাবিদার।
যশোরের লুল্টুর সংগ্রহশালা সত্যি এক অনন্য উদ্যোগ, যা আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরছে। লুৎফর রহিমের এই প্রচেষ্টা আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। আপনিও যদি ইতিহাসের এই জীবন্ত ভাণ্ডার দেখতে চান, তবে একবার ঘুরে আসুন যশোরের বিমানবন্দর সড়কের লুল্টুর সংগ্রহশালা থেকে।